তারপরে কোথায় বিহারে, তারপরে কোথায় উড়িষ্যাতে, তারপরে কোথায় গোয়াতে, তারপরে কোথায় পাঞ্জাবে, তারপরে কোথায় হরিয়ানাতে। জম্মুতে আমার বোন আসিফা কি দোষ করেছিল, তাকে ধরে নিয়ে গিয়ে টুকরে টুকরে কয়েকদিন রেখে সিদ্ধান্ত ধর্ষণের পর ধর্ষণের পর ধর্ষণের পর ধর্ষণ করে তাকে ছাদ থেকে ফেলে মেরে দিয়ে তাকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। এটাই নরখাদক ওই নরেন্দ্র দামোদর দাস মোদী, ওই বিজেপির কাজ। তৃণমূল কংগ্রেস এটা করে না। কারোর বাড়িতে গিয়ে বলে না এই তোর বোন ভোট দে, না হলে তোর বোনকে রাতের অন্ধকারে টেনে নিয়ে গিয়ে ধর্ষণ করব। করেছে নাকি? যেটা আপনারা র্যাপড়া সুজাতা দাসকে করেছিলেন, ধর্ষণ করে মৃত্যু মা মেয়ে তার মাতৃদ্রোণীতে লোহার রড ঢুকিয়ে দিয়েছিল কারা? তারা কাস্তে হাতুড়ি, তারা ভুলে যায়নি বন্ধু। আমার বোন হাতরাসে তাকে ধর্ষণ করে তার জিভটাকে কেটে নিল কারা? তারা আপনার বন্ধু ওই বামেরা, অর্থাৎ ওই পদ্ম। হাতরাসে আমার বোনটাকে কিভাবে মারলো উন্নাওতে, মারার পরে তার বাবা ছিল একমাত্র দর্শক যার মেয়েকে টেনে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়েছিল সাক্ষী, তার কাকাকে গাড়ি চাপাতে মেরে দেওয়া হলো। আর যারা সেই সাক্ষী ছিল তাদেরকে উধাও করে দেওয়া হলো। তার বাবা আজও জেলের মধ্যে টুকরে টুকরে কাঁদছে। আমার সেই বোনটা যখন কোর্টে যাচ্ছিল তাকে গাড়ি চাপা দিয়ে মেরে দিয়েছে কারা? তারা ওই পদ্ম। তাই বলি, পদ্মদের কথায় বেশি নাচানাচি করবেন না, আর এই হাত পচা হাত, এদের কথায় নাচানাচি করবেন না। আমরা যদি জাস্টিস না দিতে পারি।
হতো, তাকে মার্ডার করে দেয়া হতো। আজকে আমরা কি দেখছি? গলিতে গলিতে মমতা ব্যানার্জির নামে গাল দিচ্ছে, অভিষেক ব্যানার্জির নামে গাল দিচ্ছে, মনমোহিনী বিশ্বাসের নামে গাল দিচ্ছে, গিয়াসউদ্দিন মোল্লার বিরুদ্ধে কথা বলছে। আজকের মমতা ব্যানার্জির সরকারটা পশ্চিম বাংলায় আছে বলে।
আমি বিচার না করতে পারি তাহলে সিবিআই হাতে তুলে দেবো। তাহলে সিবিআই হাতে এক মাস হয়ে গেল তুলে দিয়েছে, কি এসেছে? একজনকেই শুধু অ্যারেস্ট করেছে, আর কোনো ধর্ষককে খুঁজে পাচ্ছে না। তাহলে বলি বন্ধুরা, দিদির হাতকে শক্ত করুন। দিদিকে দিদিকে আপনারা ভুল বুঝবেন না। আপনারা দেখেছেন গতকাল বিধানসভায় আমাদের মাননীয় আমাদের এমএলএ সাহেব ছিল, দিদি একটা অপরাজিতা বিল পাশ করে কি শুনিয়ে আর পথে নামবো। তাই দেখুন দিদি সবার সঙ্গে আছেন, সাথে আছেন। আপনারা নারীরা যারা আছেন আপনারা অবশ্যই পথে নামবেন এবং ডাক্তারদের উদ্দেশ্য বলছি আপনারা অবশ্যই পথে নামবেন, কিন্তু পথে নেমে এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, এটা কেন ইস্যু নয়। ইস্যু হচ্ছে আমাদের সবাইয়ের ইস্যু।
We want justice, আমরা সবাই জাস্টিস চাই। তাই বক্তব্য দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মঞ্চ।
এই জায়গায় প্রতিবাদটা কি আপনারা সবাই মোবাইলে, টিভিতে, পেপারে সবাই জানেন। আমার ছোট ছোট মা বোনেরা থেকে আপনারা যারা এসছেন তারা তো আমার মা মাটি মমতা ব্যানার্জির সৈনিক, তারাই প্রত্যেকে জানেন আজকের যে আমাদের আরজিকরের যে জুনিয়র ডাক্তার, কারোর মেয়ে, কারোর বোন, কারোর দিদি, তিনি যে ধর্ষিতা হয়েছেন তার জন্য আমরা সবাই দুঃখিত, লাঞ্ছিত, আমরা অপমানিত, নির্যাতিত যে আমরা আজকের সেই মেয়েটা আমাদেরও বোন হতে পারতো, আপনাদেরও মেয়ে হতে পারতো, আপনাদের দিদি হতে পারতো। আমরা পশ্চিম বাংলায় আমাদের নয়নের মণি, আমাদের জননেত্রী মা মাটির সরকার মমতা ব্যানার্জির আমরা মা চাই না যে তার কাছ থেকে একটা মেয়ে ধর্ষিতা হবে, তাই তিনি সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছিলেন দোষীকে ফাঁসি চাই। আমরাও তার সাথে সাথে আপনারাও পশ্চিম বাংলার মানুষ, আপনারাও মগরাহাট পশ্চিমের মানুষ, সবাই গর্জিত উঠেছিলাম যে আমরা দোষীকে ফাঁসি চাই, আমরা তাকে শাস্তি চাই। আজকের যে বিজেপি নামক দল, তারা যে পথে নেমেছে, নবান্ন অভিযান করছে, দুয়ারে দুয়ারে যাচ্ছে, তারা বলছে আমরা ফাঁসি চাই, বিচার চাই। তারা এটা শুধুমাত্র আমাদের রাজনীতির মামাটির সরকারের নামে কুৎসা লোটানোর জন্য তারা এই প্রতিবাদ করছে। তারা প্রকৃত তার সেই বোনটার জন্য তারা এই প্রতিবাদ চাচ্ছে না, তারা শুধু আমাদের মামাটি সরকারের বলছে পদত্যাগ চাই। আপনারা যদি বিজেপির সরকারের, যদি এই বিজেপির কর্মীরা আপনারা যদি সত্যিকারের ওই সরকারকে বলুন, প্রধানমন্ত্রীকে বলুন, যদি রাতারাতি নোটবন্দি করতে পারেন, রাতারাতি যদি এনআরজিএস বন্ধ করতে পারেন, একটা গরিব মানুষ বসবাস করবে তার আবাস প্লাস বাড়িটা বন্ধ করতে পারেন, তাহলে আপনি কেন পারছেন না যে একটা আইন পাশ করতে যে ধর্ষিতা হবে সেই ধর্ষকারীর উপ উপযুক্ত সাজা তাদেরকে দিতে হবে, যে তাদের আইন পাশ করুন যে এক থেকে দু মাসের মধ্যে তাদের ফাঁসি চাই, যে অপরাধীকে ফাঁসি দিতে হবে। আমরা আপনার সাথে থাকবো। আপনি শুধু আমাদের মামাটির সরকারের নামে কুৎসা লোটাবেন, আপনি কি আপনার এই
আইন পাস করতে পারে, তাহলে কেন ভারতবর্ষের বুকে একটা কঠোর আইন চালু করা যাবে না? এই আইন পাস করতে হবে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দ্ব্যর্থহীন ভাষায় বলেছে, আপনারা শুনেছেন। আমরা চাই আমরাও আজকে বলতে চাই, আমরা এখানে বসে আছি, মোহিনীদি বসে আছে, আমাদের বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা তিনি আসছেন। আমরা এই মঞ্চ থেকে আমরা তীব্র ভাষায় আক্রমণ করতে চাই কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকারকে, যে আজকের সিবিআই এর হাতে সতেরো আঠারো দিন হয়ে গেল, এখনো পর্যন্ত মৌমিতা দেবনাথের বিচার হয়নি। এর আগে হচ্ছে আমরা দেখেছি অনেকগুলো বিচার সিবিআই এর হাতে হয়েছে, কোনো বিচার কিন্তু আজ পর্যন্ত নিষ্পত্তি হয়নি। আমাদের নেতা পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী, তিনিও শিক্ষা খাতে দুর্নীতি করার কারণে সিবিআই অ্যারেস্ট করেছে, দু বছর হয়ে গেল, আজও বিচার হয়নি। আজকের সেই জায়গায় দাঁড়িয়ে সারদা মামলা দু হাজার চোদ্দ সালে হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় অ্যারেস্ট করেছিলেন, আজকে কিন্তু প্রায় দশ বছর হয়ে গেল, সিবিআই সেই মামলা নিষ্পত্তি করতে পারেনি। দু হাজার আট সালে, দু হাজার সাত সালে আমরা তাপসী মালিকের ঘটনা শুনেছি নন্দীগ্রামের বুকে। তাপসী মালিককে ধর্ষণ করে, খুন করে মেরে দিয়ে তাকে গঙ্গার জলে ভেসে ভাসিয়ে দেওয়া হলো হলদি নদীর নদীর তীরে। আজকে সিবিআই এর হাতে সেই কেস যাওয়া সত্ত্বেও আজও পর্যন্ত কিন্তু সিবিআই সেই কেসের নিষ্পত্তি।